শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই হাল বাই হরিণ দানার মাঠে লো, হরিণ দানার মাঠে। আমার জামাই হাল বাই হরিণ দানার মাঠে লো, হরিণ দানার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? bokulfull bokulfull সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?